সম্মানিত ফেসবুক দর্শকবিন্দু এবং যারা দেখবেন সবাইকে আসসালামু আলাইকুম। আসলে গতকালকে হাজীগঞ্জ বাজারে আমরা যখন গেছিলাম তখন এই ছেলেটাকে নিয়ে এই ভাই কালু মুন্সি ভাই ওইখানে গেছিল।
তুমি তো
যাওয়ার পর দেখলাম যে আসলে তার যে অবস্থা তার যে অবস্থা সে একটা ব্রিক ফিল্ডে গেছে দুই হাজার তেইশ সালে, যা ওইখানে অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে তার হাতটা পড়ে যায় এবং তার এই জায়গাটা ক্ষত ইনফেকশন হয়ে গেছে এবং পায়ে অনেকগুলো ক্ষত যা দেখানোর মতো না। এতে করে আমি একটা পোস্ট করি ফেসবুকে।
আইতেছি আইতেছি আইতেছি
ফেসবুক পোস্ট করার পরে আমাদের মায়ালাম ভাই ফরাশগঞ্জ বাজারের উত্তর পাশে উনি আমাকে ইনবক্সে নক করে।
আইতেছি।
নক করার পরে আমাকে আমার নগদ অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা পাঠায় সম্ভবত বারোটার দিকে। এরপরে আমি আসি মানিক ভাইয়ের সাথে পরামর্শ করি, এই ওই ছেলেটাকে এখন এই পাঁচ হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি। আর বাকি বিস্তারিত কিছু আমাদের মানিক ভাই বলবেন, ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক।
আচ্ছা, বিষয়টা হইলো এই এই ছেলেটার এই পরিস্থিতি দেখি আর তার যে অবস্থা, আসলে তার পরিবারের পক্ষে এই যে এই এই ব্যয়বহুল খরচ, চিকিৎসা খরচ মানে বহন করা কোনো মতে সম্ভব না।
ব্যয় বহন করা।
তো যেহেতু বিষয়টা আমাদের দৃষ্টিতে আসছে, মা আলম ভাই টাকা পাঠাইছে মানিক ভাইয়ের মাধ্যমে, মানিক ভাইয়ের ভিডিও দেখে, এই জন্য মা আলম ভাইকে আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, যারা ভালো পরিবারের বা স্বচ্ছ পরিবারের আছেন, বিত্তশালী যারা আছেন, বিত্তবান যারা আছেন, তাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে এবং ইউনিয়ন বিএনপির বিভিন্ন সর্বস্তরের নেতাকর্মীদেরকে আমি অনুরোধ করব, এই ছেলেটা চিকিৎসা স্বার্থে, অর্থাৎ চিকিৎসার্থে আপনারা যে যেভাবে যা পারেন সহযোগিতা করবেন, হয়তো আমাদের সহযোগিতা ছেলেটা সুস্থ হয়ে আসবে। আর তার তার আপনাদের জন্য তার পরিবার এবং সে দোয়া করবে যাতে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আমরা দেখি বিএনপি, ইউনিয়ন বিএনপি আমাদের লাইন থেকে আমরা কতটুকু সহযোগিতা করতে পারবি, আশা করি করব। তো মা আলম ভাইকে অনেক ধন্যবাদ। মা আলম ভাই টাকাটা পাঠাইছে মানিক ভাইয়ের ভিডিও দেখে, এই ছেলেটার জন্য এই টাকাটা আমরা এখন দিচ্ছি তারে। এই যে এখানে পাঁচ হাজার টাকা পাঠাইছে, পাঁচ হাজার টাকা আমরা দিচ্ছি। না, তোমার টাকাটা নাও, মানে মানিক ভাই ধরেন দেন। তার জন্য আমরা দোয়া করবেন। আর মা আলম ভাইকে আমরা দোয়া করি, ভালো, অনেক ধন্যবাদ জানাই ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে বা যুব দলের পক্ষ থেকে। ঠিক আছে, ভালো থাকেন সবাই, সবাইকে ধন্যবাদ।